নাম হচ্ছে তামজিদ এন্টারপ্রাইজ এবং smart people always choose DGDC. Imported China imported হচ্ছে কেবল দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে এন্টারপ্রাইজ মানে লিথিয়াম ব্যাটারি। তো আমরা আজকে তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে দুইটা লিথিয়াম ব্যাটারি ডিজিডিসি ব্র্যান্ডের 64 বোল্ট 140 এম্পিয়ার প্লাস আমরা দুইটা ব্যাটারি বিক্রি করছি। একটা ব্যাটারি চলে গেছে আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে খাগড়াছড়ি জেলাতে, আর আরেকটি ব্যাটারি আমার এই ভাইয়ের কাছে বিক্রি করলাম। উনি আসছে আমাদের কিশোরগঞ্জ জেলার গাইডাল বাস স্ট্যান্ড তার বাসা। তো আসছে এই মুহূর্তে আমার কাছে নেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ এর ভিতরে আমরা ভাইয়ের খুব ভাগ্য ভালো যে ডিজিডিসি টিম, হ্যাঁ শওকত ভাই এখানে সার্ভিস টিম সবাই এখানে চলে আসছে। আর এখানে দেখেন শালম ভাই আমাদের ডিজিডিসি কোম্পানি মার্কেটিং ম্যানেজার। তো শওকত ভাই কিছু কথা বলবো।
সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমত আল্লাহর অশেষ শুকরিয়া যে আজকে এমন একটা সুন্দর দিনে আমার কোম্পানির দুটি ব্যাটারি সেলস হলো। আমাদের বিশ্বাসযোগ্য এবং খুবই আন্তরিক একজন হচ্ছে ডিলার তামজিদ এন্টারপ্রাইজের তাইজুল ভাই। আপনারা সবাই যদি লিথিয়ামের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং একটি বিশ্বস্ত নাম আশা করেন, অবশ্যই সবার আগে তামজিদ এন্টারপ্রাইজ, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। সেই সাথে আমাদের কিশোরগঞ্জ ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে আমাদের ভাই এসেছেন, আব্দুল সাত্তার ভাই। প্রথমত হচ্ছে যে উনি আমাদের ব্যাটারি সম্পর্কে জেনেছেন এবং সবচেয়ে বড় কথা উনি আমাদের ব্যাটারির যে একটা কাস্টমার পরিষেবা এই সম্পর্কে জানার পর এবং উনি খুশি হয়ে উনি ওনার ডিসিশন নিলেন যে উনি আমাদের djdc 64 বোল্ট।
হ্যাঁ শওকত ভাই কইন।
আচ্ছা, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বিশ্বস্ততা ব্যাটারি সেকশনে একটা বিশ্বস্ততা বা আস্থার আরেক নাম হচ্ছে তামজিদ এন্টারপ্রাইজ এবং smart people always choose DGDC, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যদি আপনার গাড়িকে সবসময় ভালো রাখতে চান এবং ভালো স্পিড পেতে চান, অতিরিক্ত ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে একটা স্মার্ট ডিসিশন নিতে হবে। আর স্মার্ট ডিসিশনের আরেক নাম হচ্ছে djdc lithium battery. তো আমরা ভাইকে অভিনন্দন জানাচ্ছি যে উনি আমাদের ডিজিডিসি ব্যাটারি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, ভাইকে অভিনন্দন। আরেকটা বিষয়, আমরা প্রতিটা ব্যাটারির সাথে হচ্ছে যে একটি খুবই ভালো মানের ইম্পোর্টেড চায়না ইম্পোর্টেড হচ্ছে কেবল দিচ্ছি, চার্জিং কেবল। সাথে থাকবে হচ্ছে আপনার ব্যাটারি ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার মাপার একটা ডিজিটাল মিটার। সেই সাথে থাকছে একটা খুব ভালো ফ্রিকোয়েন্সির হচ্ছে যে চার্জার, ইম্পোর্টেড চায়না ইম্পোর্টেড ব্যাটারির সাথে টোটাল প্যাকেজ হিসেবে থাকছে। তো আপনারা অবশ্যই অবশ্যই তামজিদ এন্টারপ্রাইজে আসবেন। দেশের বৃহত্তর বাংলাদেশ থেকে এবং বৃহত্তর কিশোরগঞ্জের যে কোনো জায়গা থেকে আপনি যদি একটা ভালো ব্যাটারি নিতে চান, অবশ্যই আমাদের কোম্পানি রিকমেন্ডেড একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে তামজিদ এন্টারপ্রাইজ এবং আরেকটি বিশ্বস্ত নাম হচ্ছে তাইজুল ভাই। ওখানে আসবেন, অবশ্যই আপনারা একটা ভালো ব্যাটারি এবং কাস্টমার পরিষেবা যেটা বলা হয়, ওনার সাথে কথা বলে ওনার সাথে ডিসকাস করে আপনারা খুচরা বা পাইকারি আপনাদের পছন্দ মতো বা আপনাদের সুবিধা মতো এখান থেকে একটা ভালো ব্যাটারি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
তো আমরা আসলে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আমরা ব্যাটারিগুলো বিক্রি করে থাকি। আমাদের দায়িত্ব শুধু খালি ব্যাটারি বিক্রি করা। আর আমাদের ব্যাটারি অনেক জেলায় আমরা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটি জেলায় আমরা ব্যাটারি সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, বা ব্যাটারি অনেক জায়গা ব্যাটারি সমস্যা হলে আমরা দ্রুত কতক্ষণের ভিতরে সার্ভিস দিতে দেওয়া হয়?
আমরা সাধারণত দেখা যায় ওই দিন যদি সম্ভব হয় তাহলে 12 ঘন্টার ভিতরে অথবা তারপর দিন 24 ঘন্টার ভিতরে আমরা সার্ভিসটা প্রোভাইড করছি। এবং অলরেডি আমাদের কিশোরগঞ্জ জেলা এবং উপজেলার জন্য আমাদের সার্ভিস টিমের ইঞ্জিনিয়ার মিস্টার সানোয়ার অলরেডি আছেন এবং আমাদের অফিস, আমাদের ম্যানেজমেন্টের হচ্ছে যে service engineer manager Sirajul Islam already আছেন। সো সেলস এবং সার্ভিস কোনো বিষয়ে আপনাদের এখন আর কোনো টেনশন করতে হবে না। আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় লিথিয়াম ব্যাটারি হিসাবে ডিজিডিসির ব্যাটারি অবশ্যই নেবেন।
তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, অথবা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে অনলি 3000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশ আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। অবশ্যই আপনারা যারা ব্যাটারি অথবা অরিজিনাল চায়না গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বলেই আমি মোহাম্মদ তাজুল ইসলাম রাখি নাকি সবাই খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।